আসসালামু আলাইকুম, শামিম ডেইরি ফার্মের পক্ষ থেকে আপনাকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তো high quality, high quality and high quality, হ্যাঁ শুধু হাই কোয়ালিটি এগুলো মুখে বলবো না, আমার কথার সাথে কাজের মিল আছে নাকি সেটা আপনারা ভিডিও দেখে যাচাই করে নেবেন। আমি বেশি বলি না, কাজ করি বেশি, কথা বলি কম। আসলে শামিম ডেইরি ফার্ম বগুড়া মানে হাই কোয়ালিটি, হাই কোয়ালিটির মেলা এগুলো। অনেকে বলে বাংলাদেশ চ্যালেঞ্জ এমুক তেমুক, আমি এগুলো কিছু বলবো না। এই দেখেন, এগুলো হচ্ছে হাই কোয়ালিটি, এগুলো হচ্ছে হাই কোয়ালিটি, এগুলো হচ্ছে বাংলাদেশের সর্বোচ্চ হাই কোয়ালিটি এডিএল এর বাচ্চা। এই দেখেন, এগুলো গোসল করানো হয় না এখনো, অনেক সুন্দর বাচ্চা এগুলো। দেখি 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 দেখি, এই এই বকনা, এগুলো এগুলো রেডি বকনা, এখনো বয়স হয় নাই। এই যে বাচ্চা, আসলে গরু অনেক দেখান যাবে না, দুই ঘর মিলে তিন ঘরে গরু রাখা আছে তিরিশ পিস, যে কয়টা দেখা যায় আর কি। এগুলো অনেক হাই কোয়ালিটির বাচ্চা, বাংলাদেশের সর্বোচ্চ হাই কোয়ালিটির বাচ্চা হতে হবে এগুলো। এই দেখাও, এগুলো বাংলাদেশের সর্বোচ্চ হাই কোয়ালিটির বাচ্চা হতে হবে। বলা যায় অনেক, কারণ এগুলো বাচ্চা দুই পিস বাচ্চা দেখানো অনেক মুশকিল। এরকম দুই পিস বাচ্চা সচরাচর অন্য কেউ দেখাতে পারবে না। আর আমার কাছে তিরিশ থেকে চল্লিশ পিস পাবেন। এগুলো বকনা, এগুলো একদম একদম রেডি বকনা, একদম রেডি, এখন হিটে চলে আসবে যে কোনো সময়। সেই হাই কোয়ালিটি এগুলো, যাই গরু যারা চেনে তারা, মানে তাদের কোনো কথাই বলা লাগবে না। দেখি এগুলো বকনা, আরও গরু আছে অনেকগুলো। এইগুলো গরু, গরু এটা হচ্ছে red Friesian, red Friesian original red Friesian বাচ্চা। বাঁশের কোয়ালিটি দেখেন, হ্যাঁ এই যে বাচ্চা কোয়ালিটি দেখেন, আইয়ো আমার নিজেরই খুব ভালো লাগে এরকম গরু যে আমি দেখাতে পারি এবং বিক্রি করতে পারি প্রত্যেক সপ্তাহে বিশ থেকে তিরিশটে, আমার অনেক ভালো লাগে। তো অবশেষে একটা চমক দিয়ে শেষ করব, সেটা হচ্ছে যে hundred is hundred hundred and hundred মুন্ডি, একদম জন্মগত মুন্ডি। যদি কেউ প্রমাণ করতে পারে ডিল করে বা বানানো, তাকে এই গরু একদম ফ্রি দেওয়া হবে। একদম এইচ এফের হান্ড্রেড মুন্ডি একটা বাচ্চা।
সেই সেই একটা জিনিস। আরও আছে, আরও অনেক আছে, থাক বাদ দিলাম এগুলো।